Hello everyone, back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি অনেক খুব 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 ভালো আছি। তা আজকে আমি আবার তোমাদের সাথে একটা সাজার ভিডিও নিয়ে এলাম। মানে আমার মানে একটু খুশি খুশি হলে হচ্ছে আমি একটু সাজি, সেটা তোমরা সবাই জানো, কারণ যে যে আমার ভিডিও দেখো সে সে অবশ্যই জানো যে আমি যখন খুশি হই তখন আমি সাজি। তা দেখো, তোমাদের আজকে বেশি আমি মানে সময় নেবো না, ভিডিওটা বেশি বড় করবো না। চলো আমরা ভিডিওটা শুরু করবো। তার আগে তোমরা দেখে নাও আমার ঘরের অবস্থা। দেখো আমার ঘরের অবস্থা, এরকম অবস্থা কিসের জন্য তোমরা জানো? কারণ আমাদের ঘরে কাজ চলতেছে, মানে আমাদের সিঁড়ি ঠিক করতেছে, সেই কারণে আমাদের ঘরের এই অবস্থা, মানে আমার রুমের এই অবস্থা, ভাইয়ের রুমেরও এরকম, মার রুমে, মানে সবার রুমে একটু ইয়ে হচ্ছে, কারণ আমাদের সিঁড়িতে পাথর লাগানো হয়েছে, সেই কারণে একটু মানে আমাদের এই সমস্যাটা। কিন্তু মানে সত্যি পাথরটা লাগানোর পর অনেক সুন্দর লাগতেছে। তোমাদের অবশ্যই আমি ভিডিওটা দেবো। তার আগে আমি আজকে একটু খুশি, কী কারণে খুশি, কিসের জন্য খুশি, তোমাদের অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে বলবো। তাই বেশি কথা না বলে চলো আবার আমরা একটু সুন্দরভাবে সেজে নিই। তোমরা তো জানো আমি বেশি মানে সাজি না, শুধু শাড়িটা পরবো, শাড়িটা পরার পর মাথাটা একটু ঠিক করবো, আর কিছুই না। তাই বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করে দিই। দেখো আমি এই শাড়িটা পরবো, এটা হচ্ছে আমার বিয়ের সময় আমাকে আমার প্রথম শ্বশুর বাড়ি থেকে এই শাড়িটা আমাকে দেওয়া হয়েছে। আজকে মানে একটু বেশি খুশি তো, সে কারণে আজকে আমি এই শাড়িটা পরবো। তাই বেশি কথা না বলে চলো শাড়িটা পরে ফেলাই। দেখো শাড়িটা আমি পরে নিলাম, দেখো শাড়িটা আমি পরে নিলাম, কেমন দেখাচ্ছে আমাকে অবশ্যই সবাই কমেন্ট বক্সে বলবে। সবাই বলবে যে শাড়িটা পরা ভালো হয়নি, কিন্তু বিশেষ করো আমি শাড়ি পরতে পারি না, তবু একটু চেষ্টা করলাম, মানে যতটুকু হয়েছে এতেই আমার চলবে। আমি শাড়ি পরতে পারি না, এখন মাথাটা একটু ই করতে হবে, তাই বেশি কথা বললে ভিডিওটা বেশি বড় করবো না, সেই কারণে তাড়াতাড়ি সব কিছু করে ফেলাই। বেশি কথা বলে চলো মাথাটা ঠিক করে ফেলাই। চলো নাও, চুলটা আমার রেডি। দেখো, কিন্তু তোমরা একটা জিনিস দেখবে, আমি চুল ঠিকই ঠিক করেছি, কিন্তু তোমাকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো, এই দেখো আমি চুল ঠিক করেছি, কি মানে অপরিমাণে চুল উঠে, কি বলবো না বলার মতন। কি দেখো কি পরিমাণে চুল উঠছে, দেখো একটু। এর জন্য কি করতে পারি তোমরা অবশ্যই বলবে, কিন্তু আমাকে কমেন্ট বক্সে বলে দেবে যে এই চুলে আমি কী তেল ইউজ করলে আমার মানে এত পরিমাণে চুল উঠবে না, তোমরা অবশ্যই বলে যাবে কিন্তু, ঠিক আছে? চলো চুল তো রেডি হয়ে গেল, এখন গলা আর হচ্ছে মুখের বিষয় একটু চলো। তা বেশি কথা না বলে চলো এখন গলা, আর আমি এটা খুলতে পারবো না, সে কারণে আমি গলায় সিম্পল একটা জিনিস নেবো। এটা আমি খুলবো না কিন্তু, এটা আমার এইভাবেই থাকবে, কারণ এটা আমাকে খুলতে বারণ করেছে, সেই কারণে এটা আমি খুলবো না, এটা আমার এইভাবেই থাকবে। এখন চুল আর মানে হালকা একটু লিপস্টিক, মানে একবারে তোমাদের সামনে রেডি হয়ে চলে আসবো, ঠিক আছে? আর তোমরা অবশ্যই সবাই মানে এত সময় বসে রয়েছে যে আমি কি খুশিতে, মানে আমি এত খুশি কিসে, যে কারণে আমি আজকে সাজতেছি। তোমরা মানে সবাই এই জিনিসটা ভাবতেছো যে কোন সময় বলবে, কোন সময় বলবে, কী কারণে খুশি। তোমাদের অবশ্যই আমি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মানে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? তা চলো বেশি কথা না বলে আগে রেডি হয়ে নই, তারপর তোমাদের অবশ্যই আমি বলবো। দেখো আমি রেডি, আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে বলবে। দেখো আমি পুরো কমপ্লিট, আমার আর কিছু নেই, এইটাই হচ্ছে আমার সাজ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। দেখো আমাকে কেমন হয়েছে অবশ্যই সবাই বলবে কিন্তু, ঠিক আছে? আমি শাড়ি পরতে পারি না, ঠিক আছে, তবুও একটু চেষ্টা করলাম। দেখো কেমন হয়েছে আমার শাড়ি পরাটা, অবশ্যই সবাই কমেন্ট বক্সে বলে যাবে কেমন হয়েছে, সবাই বলে যাবে কিন্তু। তা তোমরা সবাই জানতে চেয়েছো যে আমি কি কারণে খুশি। আমি খুশি কারণ তোমরা আমাকে এতদিন এত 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 ভালোবাসা দিতেছো, মানে কিছুদিন ধরে, মানে কি বলবো, তোমরা এইভাবেই আমার পাশে থেকেও আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি, তোমরা আমাকে এই আশীর্বাদটা করো। সত্যি তোমরা এই কয়েকদিন ধরে আমাকে অনেক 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 ভালোবাসা দিতেছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত মানে করার জন্য। সত্যি তোমাদের উপর আমি কৃতজ্ঞতা, কি বলবো, আমার কিছু বলার নেই। তোমাদের আমি আবারও বলতেছি অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমাকে এত ভালোবাসা দিতেছো, আমি যেন সামনে আরও এগিয়ে যেতে পারি, তোমরা এই আশীর্বাদটা আমাকে করো। তা আমাকে আজকে কেমন লাগতেছে সবাই বলে যাবে কিন্তু কমেন্ট বক্সে। আর দেখো আমি পুরো কিন্তু কমপ্লিট। আর আজকে আমি এই সাজটা সেজেছি তোমাদের জন্য। আমি শাড়ি পরতে পারি না কিন্তু, আমি মানে সাজতেও পারি না, তবুও আমি মানে আজকে একটু খুশি, তো সেই কারণে আজকে আমি একটু সাজলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে বলে যাবে। তোমাদের সত্যি আজকে আমি আরও বেশি খুশি, কারণ আজকে আমাদের ঘরে কাজ মানে শুরু হয়েছে, আমাদের সিঁড়িটা মানে পাথর বসানো শুরু করেছে, সেই কারণে আরও একটু খুশি বেশি। আর হচ্ছে মানে আস্তে আস্তে আমরা আরও ওই করব, মানে আমাদের ঘরটা কমপ্লিট করব আমরা জানি। তোমরা এইভাবে যদি আমাদের পাশে থাকো, আমরা অবশ্যই সব কিছু আমরা পারবো কমপ্লিট করতে।
তা তোমরা এইভাবেই আমাদের ভালোবাসা দিও। শুধু আমি না, আমার সাথে সাথে আমার মা, আমার ভাই, আমার ননদ সবাই অনেক চেষ্টা করতেছে যেহেতু আমরা যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই কারণে। তো তোমাদের ভালোবাসা ছাড়া আমরা সেটা পারবো না কোনোদিনও, তাই বলতেছি তোমরা সবসময় আমাদের পাশে থেকো, ভালোবাসা দিও। তোমরা সবসময় আমাকে এইভাবে ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে আমি আশা করি। তা বেশি বড় করবো না ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবে, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না কিন্তু। বাই।